Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে আবার সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন উত্তরটা কি। আজকের প্রশ্ন উত্তর হলো, সাধারণ চুম্বক ও তড়িৎ চুম্বকের মধ্যে পার্থক্য লেখো। দেখতেই পাচ্ছ এখানে সাধারণ চুম্বক ও তড়িৎ চুম্বকের পার্থক্য লেখার জন্য আমাদের একটা টেবিল বানিয়ে নিতে হবে। এক পাশে থাকবে যার বিষয়, এক পাশে সাধারণ চুম্বক, এক পাশে তড়িৎ চুম্বক। এবার বিষয়ের ভিতরে ছটা পয়েন্টস হবে। 1 স্থায়িত্ব, 2 চৌম্বক ধর্মের পরিবর্তন, 3 মেরুর অবস্থান ও শক্তিমাত্রা, 4 আকার, 5 তড়িৎ নির্ভরতা, 6 ব্যবহার। এই যে ছটা পয়েন্টস বললাম, এই ছটা পয়েন্টসের উপর বেস করে তোমাদের পার্থক্যটা লিখে ফেলতে হবে। দেখতেই পাচ্ছ কিভাবে লিখবে, ঠিক আছে। আর তার সঙ্গে বলে রাখি, তোমাদের যদি আমার প্রশ্নোত্তর শেয়ার ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি।